চলেন আমরা এই হুজুরের কথাগুলো আগে শুনি।
অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না। শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, জাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে সুবংকরের ফাঁকি।
তো কথাগুলো কি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন? আচ্ছা, শুনলে ভালো, না শুনলে আরও একবার শুনে নেবেন। তো এবার আমি আমার কথাগুলো শুরু করি। আমি যতটুকু জানি আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। কোরআনকে এত ছোট করে দেখার মানেটা কি? তারা আবার হচ্ছে ইসলামের মানে কোরআনের পাখি বলেন আপনারা এদেরকে, বড় একজন বক্তা, একজন হুজুর বা আলেম যাই বলেন না কেন, তো একজন হুজুর বা আলেম হয়ে এসব ধরনের কথা উনি কিভাবে বলল? কোরআনকে এত ছোট চোখে কিভাবে তিনি দেখল? আমি জানি না উনি এত বড় কথা কিভাবে বলছে, কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি। কোরআন ফাঁকি দেয় না, কোরআন কোরআন কিচ্ছু না। কোরআন নিয়ে আমরা কেন পড়ে থাকি? মাথায় ঢুকে না এই সমস্ত কথাগুলো কিভাবে আপনারা শুনতে পারেন বা নিজেরা এটা সহ্য করে নিতে পারেন, আমার জানা নেই ভাই। এত বড় গবেষক হয়ে গেছে ওনারা যে কোরআনের মধ্যে নাকি কিচ্ছু নাই, শুধু কোরআন দিয়ে শাসন করা যায় না। হ্যাঁ, কোরআন দিয়ে শাসন কিভাবে করবেন? কোরআনের মধ্যে কি শাসন শিক্ষা আছে? কোরআনের মধ্যে কি রাজনীতির কথা আছে? কখনো না। শুধু কোরআন দিয়ে শাসন করা যায় না। হ্যাঁ, কোরআন দিয়ে শাসন করবেন কিভাবে? কারণ কোরআনে তো শাসন শিক্ষা নাই। কোরআনে শুধু অন্ধকার থেকে আলোর পথ দেখায়। কোরআন আপনাকে ভালোবাসা, ত্যাগ শিখায়। এখন কথা হচ্ছে, তিনি আরও বলেছেন কোরআনে কোনো রোজার ব্যাখ্যা নাই, হজের ব্যাখ্যা নাই, তারপরে নামাজের ব্যাখ্যা নাই। নামাজ পড়বেন কিভাবে? নামাজ পড়তে কি কোনো সময়সূচি লাগে? নামাজের বাংলা হচ্ছে যোগাযোগ সংযোগ স্থাপন করা। কার সাথে? আল্লাহর সাথে। এখন আমি যদি আল্লাহর সাথে যোগাযোগ করার চেষ্টা করি, সেটা কি সময় নির্ধারিত করে দিবে আমাকে যে আমি কোন সময় আল্লাহর সাথে যোগাযোগ করব? কখনোই না। আল্লাহর সাথে যোগাযোগ করার কোনো সময় লাগে না, কোনো সময় নির্ধারণ করা লাগে না।
তারপরে রোজা। রোজা হচ্ছে কি? রোজা হচ্ছে ত্যাগ অথবা বর্জন করা। আপনি কি বর্জন করবেন? খাবার বর্জন করবেন? তো রাস্তাঘাটে তো অনেক গরিব মানুষ আছে যারা খাবার পায় না, দিনের পর দিন না খেয়ে থাকে, তাহলে তো তারাই আসল রোজাদার হয়ে যায়। আমার দৃষ্টিতে হচ্ছে রোজা বর্জন অথবা ত্যাগ। কি বর্জন করবেন? নিজের ভিতরের যে আমিত্ব, লোভ, মোহ, মায়া, আমার টাকা চাই, আমার পয়সা চাই, আমার গাড়ি চাই, আমার বাড়ি চাই, আমার এই চাই, ধন সম্পত্তি চাই, এগুলো হচ্ছে আসল আপনার খিদা। এই খিদাটারে যদি আপনি বর্জন করতে পারেন, ত্যাগ করতে পারেন, তাহলেই আপনি একজন পরিপূর্ণ রোজাদার হতে পারবেন। তার আগে আপনি কখনোই রোজাদার হতে পারবেন না। তারপরে হজের বিষয়েও বলেছেন। হজ কি? হজের ব্যাখ্যা লাগবে? হজ কাকে বলে? আপনারা এত বড় বড় হুজুর, এত বড় বড় আলেম হয়েও যদি এই কথাগুলো বলেন, তাহলে আমাদের মতো অশিক্ষিতরা কি শিখবে? আপনাদের টাকা পয়সা আছে, আপনারা একবারের জায়গায় দুইবার, দুইবারের জায়গায় তিনবার হজ করতে যাবেন, কিন্তু আমাদের কাছে টাকা নাই, গরিব মানুষের কাছে কোনো টাকা পয়সা নাই, তারা কিভাবে, সেই সামর্থ্যটা নাই, তারা কিভাবে হজ করতে যাবে? হজের বিষয়টাও সেম, যে আমি রোজার বিষয়টা বলেছি, সেম এই হজের বিষয়টা। হজ করতে কেন আমার মক্কাতে যেতে হবে, কাবা শরীফে যেতে হবে? মক্কাতে যে কাবা শরীফটা রয়েছে বা আল্লাহর ঘর যে বলেন আপনারা, সেটা হচ্ছে রূপক। আসল কাবা শরীফটা কই? এটা হচ্ছে মানুষের অন্তরে, মমিনের অন্তরে, আপনার আমার মতো মানুষদের মধ্যে না। যারা মমিন, যারা নিজের আমিত্বকে ত্যাগ করতে পেরেছে, নিজের ভেতরের খান্নাসরূপী শয়তানটাকে মুসলমান বানাইতে পারছে, তারাই আসল মমিন। তাদের ভেতরেই থাকে দিল কাবা, আসল কাবা, সেটাকেই তোয়াফ করে তারা হজ পরিপূর্ণ করে। জাকাতের বিষয়টাও এইরকমই সেম। সব বিষয়গুলো আমাদেরকে এই ইঙ্গিতটাই দেয় যে নিজের লোভ, মোহ, মায়া এই সমস্ত কিছু ত্যাগ করে সম্পূর্ণ আল্লাহর রাস্তায় নিজেকে সমর্পণ করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আমি জানি না মানুষ এই কোরআনকে এত ছোট করে কিভাবে দেখে। সাধারণ মানুষের কথা আমি বলবো না, যারা যারা বক্তা আছেন, বড় বড় আলেমরাই, তাদের কাছে সচরাচর এইসব কথাগুলো পাওয়া যায়।
এত বড় বক্তা হয়ে তার মুখ দিয়ে এসব ধরনের কথা কিভাবে বাইর হইছে আমি জানি না। কোরআনের মধ্যে কোনো শাসন শিক্ষা নাই, কারণ কোরআন শাসন শিখায় না, ভালোবাসা শিখায়, ত্যাগ শিখায়, আপন করে নিতে শিখায়। কি আপন করে নিতে শিখায়? আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহকে নিজের ভিতরে ধারণ করে নেওয়া শিখায়। কোরআন এসেছে, কোরআন নাজিল হয়েছে আপনার আমার মতো ছাগলদেরকে পথ দেখানোর জন্য, ছাগল থেকে মানুষে পরিণত করার জন্য, মমিনে পরিণত করার জন্য। আমি জানি না কি বলেছি, আমার কথার মধ্যে অনেক ভুল থাকতে পারে, কথাগুলো আমি গুছায় বলতে পারি নাই, কিন্তু আমার কাছে এটাই মনে হয়। এখন আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।